পুরান ঢাকা নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সরু গলি, ইটের তৈরি পুরনো দালান, আর বাতাসে ভাসে বিরিয়ানি বা বাকরখানির সুবাস। কিন্তু এই পুরনো শহরেই অলিগলিতে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা দিনের আলোয় ঢাকা পড়ে থাকে আর জেগে ওঠে গভীর রাতে। মানুষের মুখে মুখে ফেরা তেমনই এক রহস্য হলো জিনেদের আনাগোনা। আজকের গল্পটা হাজী কাসেম আলীকে নিয়ে। ভোজন রসিক মানুষ কাসেম আলী সারা জীবন পুরান ঢাকার শাঁখারি বাজারের এক চিপা গলিতে কাটিয়েছেন। কিন্তু তিনি জানতেন না তার প্রিয় এই এলাকাতেই এমন একটি মিষ্টির দোকান আছে যা চালায় স্বয়ং জিনেরা। আর যদি কোনো মানুষ ভুল করেও সেখানে ঢুকে পড়ে, তার পরিণতি হয় ভয়াবহ। থাম্বনেলে যে আতঙ্কিত বৃদ্ধের মুখ দেখছেন, ওটা কাসেম আলীর শেষ সময়ের ছবি। সেদিন ছিল অমাবস্যার রাত। কাসেম আলী এক বিয়ের দাওয়াত খেয়ে ফিরছিলেন। রাত তখন প্রায় দুইটা। পুরান ঢাকার অলিগলি তখন নিঃশব্দ, শুধু রাস্তায় ল্যাম্পপোস্টগুলো টিম টিম করে জ্বলছে। হঠাৎ নাকে একটা অদ্ভুত মিষ্টির গন্ধ পেলেন কাসেম আলী। ঘ্রাণটা যেন তাকে চুম্বকের মতো টানছিল। এত রাতে মিষ্টির দোকান খোলা, কৌতূহল দমাতে না পেরে তিনি গন্ধটা অনুসরণ করতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি এমন এক গলিতে এসে পৌঁছালেন সেখানে তিনি গত ষাট বছরেও কখনো যাননি বা দেখেননি। তিনি ভাবতে শুরু করলেন, এই গলি কোথা থেকে আসলো, বা এই গলি উদয়ই বা কোথা থেকে হেল, আর কেনই বা আমি এই গলির দিকে আসতেছি। কিন্তু কাসেম আলী হয়তো তখন দেরি করে ফেলেছে, কারণ মিষ্টির গন্ধ তাকে নিয়ে আসছিল সেই দোকানের দিক থেকে। কাসেম আলী গলির শেষ মাথায় দেখতে পেল একটি জরাজন্ত দোকান। দোকানের নাম ফলক নেই, কিন্তু ভেতর থেকে গরম জিলাপি আর ক্ষীরের গন্ধ ভেসে আসছে। দোকানে ঢুকতেই কাসেম আলী অবাক। ভেতরে কোনো ইলেকট্রিক লাইট নেই, জ্বলছে মাটির প্রদীপ, আর কারেন্টও নেই। সে এসব কিছু না ভেবে সে কাউন্টার খুঁজতে লাগলো, কিন্তু কাউন্টারে কাউন্টারে বসে আছে বিশাল এক অবয়ব। লোকটার মুখ দেখা যাচ্ছে না, কারণ দোকানের ভেতর অদ্ভুত এক সবুজ ধোঁয়া উঠছে। কাসেম আলী ভয়ে ভয়ে ডাক দিলেন, ভাই, দোকান খোলা? ভেতর থেকে এক গমগমে আওয়াজ এলো, খোলা, শুধু তাদের জন্য যারা পথ হারিয়েছে। কাসেম আলী তখন ভাবতে লাগলো যে যারা পথ হারিয়েছে তাদের জন্য দোকান খোলা। কাসেম আলী বুঝতে পারছিল না। তখন যে কাউন্টারে বসেছিল যে অবায়ক লোকটি, সে বলে উঠল, ভাই আপনাকে কিছু লাগবে? তো কাসেম আলী আর এত কিছু না ভেবে কাসেম আলী এক প্লেট স্পেশাল হালুয়া চাইলেন। সেই হালুয়া মুখে দিতেই তিনি যেন এক অন্য জগতে হারিয়ে গেলেন। এমন স্বাদ তিনি এই জীবনে পাননি। কিন্তু খাওয়ার সময় তিনি একটা জিনিস লক্ষ্য করলেন, দোকানের পিছনে দিকে বিশাল বড় বড় ডেক্সি বসানো, আর সেই ডেক্সিগুলোর পাশে যারা কাজ করছে তাদের পা মাটির দিকে ঘোরানো নয়, বরং উল্টা। হঠাৎ কাসেম আলীর চোখ পড়ল দোকানের মালিকের দিকে। ধোঁয়াটা একটু সরতেই তিনি দেখলেন কাউন্টারে বসে থাকা লোকটার মাথায় দুটো শিং এর মতো অবয়ব বসে আছে, আর তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। থাম্বনেলে ঠিক যেমনটা দেখতে পারছিলেন যে পিছনে যে রান্না করতেছে মিষ্টির ওখানে অবয়বের মতো, ঠিক এক মূর্তির মতো। কাসেম আলী এটা দেখতেই তার হাত থেকে মিষ্টির প্লেটটি পড়ে গেল। তিনি বুঝতে পারলেন এটা মানুষের দোকান নয়, এটা জিনেদের আড্ডাখানা। প্রচলিত আছে অমাবস্যার রাতে জিনেরা মানুষের রূপ ধরে মিষ্টির দোকান সাজায়, আর সেই মিষ্টি যে মানুষ একবার খায় সে আর দুনিয়াবি খাবারের স্বাদ পায় না। ধীরে ধীরে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। কাসেম আলী পালানোর চেষ্টা করলেন, কিন্তু তার পা যেন অবশ হয়ে আসছে। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। দোকানের সেই শিংওয়ালা জিনের সর্দার এবার উঠে দাঁড়ালো। সে বলল, কাসেম আলী আমাদের মেহমান হয়ে এসেছে, এখনই চলে যাবে, দামটা তো দিয়ে যাও। কাসেম আলী তোতলাতে তোতলাতে বললেন, আমার কাছে এ টাকা আছে। ছায়ামূর্তিটি হঠাৎ হাসি দিয়ে উঠল, আমাদের এখানে টাকার কারবার চলে না, এখানে দাম হিসেবে দিতে হয় আয়ু। হঠাৎ দোকানের সব দরজা জানালা ধপ করে বন্ধ হয়ে গেল। কাসেম আলী দেখলেন চারপাশ থেকে কালো ছায়াগুলো তাকে ঘিরে ধরছে। তার হৃদয়স্পন্দন বেড়ে গেল, চোখ কপালে উঠে গেল। আতঙ্কে তার পা হাত পা কিছুই কাজ করতেছে না। ঠিক সে মুহূর্তেই তিনি অজ্ঞান হয়ে গেলেন। ঠিক তার পরের দিন সকালে শাঁখারি বাজারের এক ডাস্টবিনের পাশে কাসেম আলীকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। জ্ঞান ফেরার পর দিন পাগলের মতো হয়ে যায় কাসেম আলী। শুধু একটা কথাই বলছিল, ওই মিষ্টি খাস না, ওটা জিনের দোকান। ডাক্তাররা বললেন কাসেম আলী কোনো বিষাক্ত কিছু খেয়েছেন, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তার পকেটে পাওয়া গিয়েছিল এক টুকরো পোড়া হালুয়া, যা ল্যাবে পরীক্ষা করে দেখা গেছে যে সেটা পৃথিবীর কোনো উপাদান দিয়ে তৈরি নয়। আজও পুরান ঢাকার মুরব্বীরা বলেন, গভীর রাতে যদি নাকে হঠাৎ খুব সুস্বাদু মিষ্টির গন্ধ আসে, ভুলেও সেদিকে যেও না। হতে পারে সেই জিনের দোকান আবারও রয়েছে বা চালু হয়েছে নতুন কোনো কাসেম আলীর অপেক্ষায়।
তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। আজকের গল্পটি কেমন হয়েছে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি জানি যে আমার স্কিপ পড়ায় একটু ভুল ত্রুটি হয়েছে, যদি আমার বেশি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই মাফ করবেন, আর অবশ্যই কমেন্টে বলবেন আমাকে আরও কি করলে আমার গল্পটি আরও ভালো শোনা যাবে। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের রবিবারে।